এই 46টা কান্ট্রি থেকে সামান্য কিছু খাদ্য, এটা যদি গাজার উপত্যকায় পৌঁছাতে যদি বাধাগ্রস্ত হয়, তো আমাদের স্পষ্ট বার্তা থাকবে আমাদের সরকার বাহাদুরের কাছে যে পরবর্তীতে আমরা যে নৌবহরগুলা নিব, সেটা পৃথিবীর প্রতিটা মুসলিম ভূখণ্ড থেকে তাওহীদি জনতা ইসরায়েল দখল করার উদ্দেশ্যে আমরা রওনা দিব ইনশাআল্লাহ। এখন আর কোনো কিছু নাই, পিঠ দেয়ালে ঠেকে গেছে। রাসূল বলছেন, "আল কুফফারু মিল্লাতুন ওয়াহিদা", সমস্ত কাফের ধর্ম এক। মুসলমান যেখানে মাজলুম, আপনি দেখবেন সেখানে পশ্চিমা, ইন্ডিয়া, চায়না, যত কিছু বলবেন সবাই কি হয়ে যায়? এক হয়ে যায়। তো এখন 46টা রাষ্ট্র থেকে বের হয়েছে গ্লোবাল সুমুদ ফ্লোটিলা। গ্লোবাল সুমুদ ফ্লোটিলা, কিছু ছোট ছোট নৌকা এখানে বের হয়েছে। এখানে তিনটা শব্দ, গ্লোবাল সুমুদ ফ্লোটিলা। গ্লোবাল শব্দটা ইংরেজি শব্দ, বৈশ্বিক, আন্তর্জাতিক মহল বোঝায়। সুমুদ শব্দটা আরবি, যেটা বোঝায় অবিচলতা, মানে দৃঢ়তা, চলছি তো চলছি, সমস্ত বাধা ভেঙে দিব, এটাকে বলে সুমুদ। আর ফ্লোটিলা এটা স্প্যানিশ শব্দ, এটার অর্থ হইল নৌবহর, ছোট ছোট নৌবহর। এই তিনটা শব্দ মিলা 46টা রাষ্ট্র থেকে 400-র উপরে মানুষ রওনা করছে খাদ্য নিয়ে। কিসের জন্য? গাজার এই অবরোধটা ভাঙার জন্য। আরব কান্ট্রিগুলো তো চুপ, আরব বিশ্বগুলো তো চুপ, শুধু নামে ইসলাম, আর কিছুই নেই এখন। তো এরা রওনা দিছে, এরা যাওয়ার পথে ইসরায়েলের খুব কাছাকাছি আশপাশে যে লেবানন, সোমালিয়া, মিশর যেগুলো আছিল, এগুলা যতটুকু সহযোগিতা করার ততটুকু করছে। এই পর্যায়ে তারা যায় নাই যে সংঘর্ষে বাধে, সংঘর্ষ বাধার এরিয়াগুলো থেকে তারা দূরত্ব বজায় যতটুকু পারছে। ফিলিস্তিনি কিছু যদি মিশরে আসে তো তাদেরকে আশ্রয় দিছে এতটুকু। এখন ওই বর্ডারটাও ক্লোজ করে দেওয়া হয়েছে। একদিকে তাদের মানবাধিকার সংস্থাগুলো সবগুলো চুপ, অন্যদিকে তাদের জাতিসংঘ দিন দিন এই ইসরায়েলকে সাপোর্ট করে ফিলিস্তিনের অবস্থানটাকে একদম সংকীর্ণ করে ফেলতেছে। তো 46টা কান্ট্রি থেকে এই গ্লোবাল সুমুদ ফ্লোটিলা এটা একটা শক্তিশালী টিম গঠন করছে। কেমন শক্তিশালী? যে এটা নিরপেক্ষ, ইসরায়েলের পক্ষ নিবে না, ফিলিস্তিনের পক্ষ নিবে না, এরা শুধুমাত্র মানবতার কারণে কিছু খাদ্য ফিলিস্তিনের মুসলমানদের হাত পর্যন্ত পৌঁছাবে। সর্বোচ্চ সেখানে যায় কয়েকটা মিছিল করবে, পতাকা উড়াবে। এর বাহিরে কি কখনো এই 400 মানুষ একটা ইটের পাটকেল, ইটের টুকরা ইসরায়েলের দিকে ছুটতে পারবে? পারবে না, এটা ইসরায়েলও জানে। তারপরেও এই 46টা দেশের নৌবহরকে তারা কি করছে? আটকায় দিছে। একটা মাত্র জাহাজ সেখানে ঢুকতে পারছে, বাকি সবগুলাকে তারা কি করছে? আটকায় দিছে। এই জায়গা থেকে আমরা সুদূর বাংলাদেশে কি করতে পারি? না, এই মন মানসিকতা রাখা যাবে না। বরং আপনার ইমান এমন মজবুত হইতে হবে যে তারাও আমার মুসলমান, আমিও মুসলমান। আমার আপন ভাই একজন যদি ফিলিস্তিনে যদি আটকা পড়তো, আমি তার ব্যথায় যেমন ব্যথিত হইতাম, এমনিভাবে ফিলিস্তিনের প্রত্যেকটা মুসলমান মা বোন, এরা আমাদের ভাই বোন, তাদের ব্যথাও আমাদেরকে ব্যথিত হইতে হবে। এই জন্য আজকে জহিরিয়া মসজিদে জুমার পরে একটা মিছিলের আয়োজন করছে। আমাদের স্পষ্ট বার্তা থাকবে, যে এখন 46টা রাষ্ট্র থেকে, এই 46টা রাষ্ট্র সবগুলো মুসলিম কান্ট্রি এমন না, খ্রিস্টান কান্ট্রিগুলো থেকেও লোকজন একত্রিত হয়েছে। এই 46টা কান্ট্রি থেকে সামান্য কিছু খাদ্য, এটা যদি গাজার উপত্যকায় পৌঁছাতে যদি ব্যর্থ হয়, বাধাগ্রস্ত হয়, তো আমাদের স্পষ্ট বার্তা থাকবে আমাদের সরকার বাহাদুরের কাছে যে পরবর্তীতে আমরা যে নৌবহরগুলা নিব সেটা পৃথিবীর প্রতিটা মুসলিম ভূখণ্ড থেকে তাওহীদি জনতা ইসরায়েল দখল করার উদ্দেশ্যে আমরা রওনা দিব ইনশাআল্লাহ। এখন আর কোনো কিছু নাই, পিঠ দেয়ালে ঠেকে গেছে। আজকে ফিলিস্তিনের যে পরিস্থিতি, এই পরিস্থিতিটা শুধুমাত্র ফিলিস্তিনের মধ্যে সীমাবদ্ধ না। আপনি একটু চোখ বন্ধ করে তাকায় দেখেন ভারতের একই পরিস্থিতি। I love Muhammad, এটাতে কি সমস্যা? ওহুদ যুদ্ধে সাময়িক সময়ের জন্য মুসলমানরা কি হয়েছে? পরাজিত হয়েছে ওহুদ যুদ্ধে, মুসলমানদের একটা ভুলের কারণে। এমন কঠিন পরিস্থিতিতে সব মুসলমান শেষ, আল্লাহ রসুল একদম শেষ পর্যায়ে, ক্ষত বিক্ষত পুরো শরীর। কাফেররা দৌড়ায় আসছে, আইসা স্লোগান দিল, উলো হুবল, উলো হুবল, বলো হুবলের জয়, হুবলের জয়। হুবল একটা মূর্তি, হুবল, মানাত, লাত, উজ্জা, এগুলো তাদের মূর্তির নাম। সূরাতুন নাজমের মধ্যে আল্লাহ মূর্তিগুলোর নাম উল্লেখ করছেন। তো তারা বলছে উলো হুবল। মুসলমানরা শেষ পর্যায়ে, এখন কথা বললে কচুকাটা করে দিবে। আয়সা বলে, এই বলো মোহাম্মদ আছে, থাকলে জবাব দাও। আল্লাহ রসুল চুপ। বলে ওমর আছে, থাকলে জবাব দাও। তো ওমর তো রাগী মানুষ, ওমর কথা বলতে নিছে, আল্লাহ রসুল মুখ চাপ দিয়ে ধরছে, এখন কথা বলো না, এখন আমরা এমনি দুর্বল, আইসা তো তোমারও শেষ করে দিবে। আবু বকর আছে, থাকলে কথা বলো, নাই, সব কাপুরুষের দল মারা গেছে। ওলো হুবল, ওলো হুবল, হুবলের জয় হোক। ওমর ওই সময় ওই কঠিন পরিস্থিতির মধ্যে উঠা বলছে, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওই কঠিন পরিস্থিতির ভিতরে। আর আমরা এখন যাই গীতা পাঠ করি, আমরা এখন যাই গীতা পাঠ করি।